নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. ডাকুন নবান্ন অভিযান, আমি থাকব। মঙ্গলবার সকালে ডিএ মঞ্চে গিয়ে সরাসরি সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। হ্যাঁ বন্ধুরা, মঙ্গলবার সকালে ডিএ আন্দোলনকারীদের মঞ্চে যান শুভেন্দু অধিকারী। আন্দোলনকারী সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে বিরোধী দলনেতাকে বলতে শোনা যায়, ডাকুন নবান্ন অভিযান, আমি থাকব। বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে অবস্থানে বসা সরকারি কর্মচারীদের মঞ্চে গেলেন শুভেন্দু অধিকারী। কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ দীর্ঘদিন ধরেই শহীদ মিনারের পাদদেশে ডিএর দাবিতে অবস্থান চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি তাদের মধ্যে চার সদস্য আমরণ অনশন শুরু করেছেন। মঙ্গলবার সকালে হঠাৎই সেই অনশন মঞ্চে পৌঁছে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আন্দোলনকারীদের পাশে বসেই রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। অন্যদিকে রাজ্যের দাবি, ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ হারে ডিএ দেওয়ার ঘোষণা করা হয়েছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখতে বলা হয়েছে। ওই দিন শুভেন্দুকে বলতে শোনা যায়, ডাকুন নবান্ন অভিযান, আমি থাকব। আন্দোলনকারীদের কিছু হলে তিনি ছেড়ে কথা বলবেন না বলেও রাজ্য সরকারকে হুঁশিয়ারি দেন তিনি। বলেন, এদের যদি কিছু হয় আগুন জ্বলবে বাংলায়। রাজ্য সরকারের দুর্নীতিতে প্রশ্রয় দেননি বলেই ডিএ আন্দোলনকারীদের উপর বিরূপ আচরণ করা হচ্ছে বলে দাবি শুভেন্দু অধিকারীর। ডিএ আন্দোলনে বিজেপির নিঃশর্ত সমর্থন আছে বলে জানান তিনি। রাজ্য সরকারের তরফে জানানো হয়, সরকারি কর্মচারীদের জন্য ইতিমধ্যেই চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছে। নতুন বেতন কাঠামো কার্যকর হয়েছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখার কথা বলা হয়েছে। শাসক তৃণমূলের বক্তব্য, কেন্দ্র রাজ্যের প্রাপ্য টাকা আটকে রেখেছে, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী কর্মচারীদের ডিএ মেটানোর চেষ্টা করছেন। বন্ধুরা, গত উনিশে জানুয়ারি কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। মুখ্যমন্ত্রী দেখা করে সমস্যার সমাধান না করলে অনশনের হুঁশিয়ারিও দেওয়া হয়। তারপরই উনত্রিশে জানুয়ারি থেকে রাজ্য সরকারের অফিসে লাগাতার ধর্মঘটের ডাক দেওয়া হয়। গত ডিসেম্বরে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও চার শতাংশ ডিএ ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তবে তারপরও এই মুহূর্তে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ডিএর ফারাক ছত্রিশ শতাংশ। আন্দোলনকারীদের বক্তব্য, তাদের কেন্দ্রীয় হারে ডিএ দিতেই হবে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন এই ধরনের ডিএ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে।